জীবনে কখনো ৭জন মেয়েকে বিয়ে করবে না। প্রেম অনেকেই করে, কিন্তু সবাই ভালোবাসতে জানে না। বিয়ে অনেকেই করে, কিন্তু সবাই সংসার টিকাতে পারে না। আজ আমি বলবো, জীবনে কখনো ৭জন মেয়েকে বিয়ে করবে না, কারণ এই ৭ ধরনের মেয়ে তোমার জীবনের সুখ কেড়ে নেবে নিঃশব্দে। তো চলুন জেনে নিই ৭ ধরনের মেয়েরা কারা। নাম্বার ১, যে মেয়েটা শুধু তোমার রূপ দেখে ভালোবাসে, একদিন যখন তোমার মুখে বলিরেখা পড়বে, তখন সে তোমাকে বুড়ো বলে দূরে চলে যাবে। বাইরের সৌন্দর্য নয়, ভালোবাসো সেই মেয়েকে যার চোখে তোমার আত্মার সৌন্দর্য দেখা যায়। নাম্বার ২, যে মেয়েটা তোমার পকেট দেখে ভালোবাসে, সে কখনো তোমাকে ভালোবাসবে না, ভালোবাসবে শুধু তোমার টাকা। তুমি একদিন খালি হাতে থাকলে সে তোমাকে ফেলে দেবে অন্য কারো পাশে। ভালোবাসা তখনই সত্যি যখন অভাবেও পাশে থাকা যায়। নাম্বার ৩, যে মেয়েটা সবসময় অন্যদের সাথে তোমাকে তুলনা করে, ওর স্বামী এমন, তুমি এমন ন। তুলনার ভালোবাসা ধীরে ধীরে তোমাকে মানসিকভাবে মেরে ফেলবে। ভালোবাসো সেই মেয়েকে যে তোমাকে নিজের মতো গ্রহণ করতে জানে। নাম্বার ৪, যে মেয়েটা তোমার মা বাবাকে ওরা বলে, তার ভালোবাসা কখনো পবিত্র নয়, কারণ যে তোমার জন্মদাতাকে সম্মান করতে পারে না, সে তোমার ঘরেও শান্তি আনবে না। নাম্বার ৫, যে মেয়েটা সারাদিন শুধু নিজের গল্প বলে কিন্তু তোমার কথা শুনতে চায় না, সে একদিন তোমাকে একাকী করে দেবে নিজের উপস্থিতিতেই। ভালোবাসা মানে শুধু বলা নয়, শোনা আর বোঝাও। নাম্বার ৬, যে মেয়েটা তোমাকে বদলাতে চায় কিন্তু নিজেকে বদলাতে চায় না, সে কখনো তোমার জীবনের সাথী হতে পারবে না। সঠিক ভালোবাসা মানে একে অন্যকে গ্রহণ করা, না যে নিজের মতো বানানো। নাম্বার ৭, আর যেই মেয়েটা ভালোবাসে শুধু ছবির জন্য, পোস্টের জন্য, স্টোরির জন্য, সে বাস্তব জীবনে তোমার পাশে থাকবে না। ভালোবাসা প্রকাশ নয়, অনুভূতির নাম। জীবনে সব মেয়েকে না, একজন মেয়েকে বেছে নাও যে তোমার পাশে দাঁড়াবে যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে থাকবে, যে তোমার স্বপ্নে বিশ্বাস রাখবে, তোমার দুঃখে কান্না করবে, সেই একজনই তোমার আসল জীবনসঙ্গী। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দাও, কমেন্টে লিখো তুমি কোন ধরনের মেয়েকে কখনো বিয়ে করবে না। আর এমন আরও বাস্তব জীবনের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।